হিজবুল্লাহ প্রধান নাসরাল্লাহ হত্যার পর মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে। লেবাননের ইরানপন্থী সশস্ত্র সংগঠন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহকে হত্যার পর মধ্যপ্রাচ্যে উত্তেজনা তীব্র আকার ধারণ করেছে। এর মধ্যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইরানকে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেছেন, মধ্যপ্রাচ্যে এমন কোনো স্থান নেই যা ইসরায়েলের নাগালের বাইরে, অর্থাৎ ইসরায়েল আক্রান্ত হলে ইরানকেও ছেড়ে কথা বলবে না। হিজবুল্লাহ প্রধান নাসরাল্লাহকে হত্যার 4 দিন পর সোমবার ইসরায়েলের প্রধানমন্ত্রী তার কার্যালয় থেকে প্রকাশিত একটি ভিডিও বার্তায় ইরানকে উদ্দেশ্য করে এই সতর্কতা দেন। ভিডিও বার্তায় নেতানিয়াহু বলেন, মধ্যপ্রাচ্যে এমন কোনো স্থান নেই যেখানে ইসরায়েল পৌঁছাতে পারবে না। গত শুক্রবার ইসরায়েলের সেনাবাহিনী লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণাংশে হিজবুল্লাহর কমান্ড সদর দপ্তরে ব্যাপক বিমান হামলা চালায়। ওই হামলায় হিজবুল্লাহ নেতা হাসান নাসরুল্লাহকে লক্ষ্য করে আঘাত হানে ইসরায়েলি বাহিনী। নাসরুল্লাহ নিহত হন বৈরুতের একটি আবাসিক ভবনের নিচে ভূগর্ভস্থ সদর দপ্তরে চালানো বোমা হামলায়। হাসান নাসরাল্লাহ ছিলেন মধ্যপ্রাচ্যের অন্যতম প্রভাবশালী ব্যক্তিত্ব এবং হিজবুল্লাহর প্রধান নেতা। তার মৃত্যু শুধু হিজবুল্লাহ নয়, ইরানের জন্য একটি বড় ধাক্কা হিসেবে বিবেচিত হচ্ছে।